আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, বর্তমানে এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা এখন একটি বিষয় নিয়ে অনেক বেশি কনফিউজ ফেস করতেছে। বিষয়টা হলো এসএসসি দুই হাজার পঁচিশ সালের যে এক্সামটা, সেটা কি সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে নাকি পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীরা এখনও অনেক বেশি কনফিউজ ফেস করতেছে। সো এই বিষয়টা নিয়ে যেহেতু আমি এর আগেও ভিডিও করেছি, সো ভাবলাম এই বিষয়টা নিয়ে আর ভিডিও করব না, কিন্তু শিক্ষার্থীরা যে কনফিউজ ফেস করতেছে এবং অনেকেই আমাকে মেসেজ দিতেছে এবং আমিও এই বিষয়টা দেখলাম যে অনেকেই অনেকভাবে উপস্থাপন করতেছে যে এসএসসি দুই হাজার পঁচিশ সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। আসলে এই বিষয়টা কতটুকু সত্য, নাকি পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা হবে না শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, এই বিষয়টা নিয়েই আজকে তোমাদের মাঝে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে, তাহলেই তোমরা এই বিষয়টা বুঝতে পারবে যে এসএসসি দুই হাজার পঁচিশ এক্সামটা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে নাকি পূর্ণাঙ্গ সিলেবাসে অনুষ্ঠিত হবে। সো আমি গত কয়েকদিন ভিডিও আপলোড করি নাই, সো অনেক শিক্ষার্থী আমাকে মেসেজ দিয়েছে এবং কমেন্ট করেছে, ভাই আপডেট দেন, আপডেট দেন। দেখো, যেহেতু বর্তমানে তোমাদের টেস্ট পরীক্ষা চলতেছিল, সো তেমন কোনো আপডেটও ছিল না। সো যেহেতু তোমাদের পরীক্ষা চলতেছিল সেই কারণে আসলে ভিডিও আপলোড করি নাই, যাতে তোমাদের সময় নষ্ট না হয়, কেননা তেমন কোনো আপডেট কিন্তু ছিল না। এখন আমি এই আপডেটটা পাইতেছি এবং শিক্ষার্থীদের এই প্রশ্নটা পাইতেছি এবং দেখলাম এই বিষয়টা অনেকে অনেকভাবে উপস্থাপন করতেছে যে এসএসসি দুই হাজার পঁচিশ সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। এসব এটা আসলে কতটুকু সত্য এবং শিক্ষা বোর্ডের যে সিদ্ধান্ত সেটা আসলে কি। সো চলো মূল ভিডিওতে চলে যাই। আর যাওয়ার আগে একটা তোমাদের কথা, তো তোমাদের একটা কথা না বললে নাই, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম সম্পর্কিত সকল যাবতীয় বিষয়ের বিভিন্ন বিষয়ের সাজেশন সহ তোমাদের এক্সাম সম্পর্কিত বিভিন্ন আপডেট তথ্য কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তোমরা চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখতে পারো। তাই অবশ্যই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করা নাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সো চলো চলে যাই মূল যে বিষয়, সেই বিষয়টা হলো মূল বিষয়টা হলো যে এসএসসি দুই হাজার পঁচিশ যে এক্সামটা সেটা কি সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে? এক কথায় যদি বলি, সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে না। এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম পূর্ণাঙ্গ সিলেবাসেই অনুষ্ঠিত হবে, যেমনটা হয়েছিল এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা। আর এই কথাটা কিন্তু আমি তোমাদেরকে অনেক দিন আগেই বলে আসতেছি। যদিও সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে না এসএসসি দুই হাজার পঁচিশ, তারপরেও শিক্ষার্থীদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা কি, পরীক্ষার ডেটটা কিন্তু পিছানো হয়েছে। এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম অনুষ্ঠিত হবে এপ্রিল মাসে। এপ্রিল মাসের মাঝামাঝি গিয়ে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ এক্সাম অনুষ্ঠিত হবে। সাধারণত SSC exam অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি মাসে, সেক্ষেত্রে তোমাদের এক্সামটা যদি এপ্রিল মাসে অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু তোমরা দু মাস সময় পেয়ে যাইতেছো, তোমাদের প্রিপারেশনটা আরও সুন্দরভাবে তোমরা নিতে পারবে। দু মাস সময় তোমরা বেশি পেয়ে যাইতেছো, কেননা তোমাদের এক্সামটা অনুষ্ঠিত হবে এপ্রিল মাসে। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের এক্সামটা যে সংক্ষিপ্ত সিলেবাসের যে বিষয়টা শুনতেছিলে তোমরা, সো এই কথাগুলো ফাও ভাইয়া, এই সকল কথাগুলোই কান না দেওয়ার ভালো, যেহেতু এই সকল বিষয় নিয়ে শিক্ষা বোর্ড কিন্তু কোনো আপডেট দেয় নাই। বাট তোমরা কাদের কাছে শুনতেছো এটা আমি জানি না, কিন্তু শিক্ষার্থীরা অনেক এই বিষয়টা নিয়ে অনেকেই আমাকে মেসেজ দিয়েছে যে এসএসসি দুই হাজার পঁচিশ সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে কি না। সো আশা করি ফাইনালি তোমরা বুঝতে পারছো এসএসসি দুই হাজার পঁচিশ পূর্ণাঙ্গ সিলেবাসে অনুষ্ঠিত হবে, বাট তোমাদের সময়টা পিছিয়ে এপ্রিল মাসে নিয়ে যাওয়া হয়েছে। তোমাদের এক্সামটা হবে এপ্রিল মাসের মাঝামাঝি। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আজকের মধ্যে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আমাদের কিন্তু প্রায় এক হাজারের পরিবারের কাছাকাছি আমরা চলে গেছি, তো তোমরা সকলেই এক হাজার পরিবার করে দিও।